আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকারের মন্ত্রী এমপিরা এখন কথা বলতে ভয় পাচ্ছেন বলছে মান্না। জানিয়ে দেব ইসির সমালোচনায় মুখর কাদের সিদ্দিকী। আরও জানিয়ে দেব নির্বাচনী সহিংসতা ঠেকাতে পুলিশের গুলি, মায়ের কোলে থাকা শিশু নিহত। এদিকে ইরাকের পার্লামেন্টে বিক্ষোভকারীদের হামলা। জানিয়ে দেব তিন মাস আগে দুর্নীতিবাজদের চাপিয়ে জাতিকে অপমান করা হয়েছিল বলছে ইমরান খান। সর্বশেষ জানিয়ে দেব অর্ধযুগ পর জাতীয় পার্টির দ্বিবার্ষিক সম্মেলন বৃহস্পতিবার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারের মন্ত্রী এমপিরা এখন কথা বলতে ভয় পাচ্ছেন বলছে মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান বলেছেন, সরকারের মন্ত্রী এমপিরা এখন আর কথা বলতে পারছেন না, কথা বলছেন তাদের সচিবেরা, কারণ সচিবদের জনগণের কাছে জবাবদিহি করতে হয় না। আজ বুধবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লোডশেডিং, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সন্ত্রাস, দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে নাগরিক ঐক্যের সমাবেশ ও বিক্ষোভ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে মাহমুদুর রহমান এসব কথা বলেন। মাহমুদুর রহমান বলেন, সরকারের মুখ্য সচিব এখন বোঝাচ্ছেন কিভাবে লোডশেডিং যৌক্তিক, ডলার সংকট যৌক্তিক। আবারও প্রধানমন্ত্রী বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সংকট তৈরি হয়েছে, কিন্তু মানুষ হিসেবে জানে কোথা থেকে কি পরিমাণ তেল আমদানি হয়ে দেশে। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, হাতির ঝিলে দশ কোটি টাকা খরচ করে বিদ্যুৎ উৎপাদন উৎসব উদযাপন করা হয়েছিল। সেখানেও প্রধানমন্ত্রী বলেছিলেন আমরা লোডশেডিংকে জাদুঘরে পাঠিয়েছি, এখন জাদুঘর থেকে লোডশেডিং বের হয়ে এসেছে। মান্না বলেন, দেশে ডলারের যে সংকট হয়েছে তার প্রধান কারণ দেশ থেকে বিদেশে টাকা পাচার হয়ে গেছে। তিনি আরো বলেন, এখন রিজার্ভ নেই, জ্বালানি নেই, যা আছে তিরিশ দিন চলবে। আমরা ভয় পাই না, কিন্তু এক মাস পর যখন এই সংকট সামনে আসবে তখন মাথা চাপড়িয়েও আর কোনো লাভ হবে না। কিছুদিন পরে মোমবাতিও কিনতে পাওয়া যাবে না। নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সদস্য কবির হাসানের সঞ্চালনায় সভায় অন্যদের মধ্যে বক্তব্য দেন দলের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কাইসার, প্রেসিডিয়াম সদস্য জিন্নুর চৌধুরী, সাংবাদিক নেতা শওকত মাহমুদ, অধ্যাপক মাহবুব হোসেন প্রমুখ। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি প্রেস ক্লাব থেকে শুরু হয়ে পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। ইসির সমালোচনায় মুখর কাদের সিদ্দিকী। চলমান রাজনৈতিক সংলাপের সময় নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারিয়েছে বলে মনে করেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। পাশাপাশি ইভিএম নিয়ে দশ মিলিয়ন ডলার পুরস্কারের ঘোষণা, তলোয়ার রাইফেল প্রসঙ্গ, কুমিল্লা সিটিতে এমপি আকমা বাহাউদ্দিন বাহারকে এলাকা ছাড়ার নির্দেশ সহ নানা প্রসঙ্গ তুলে সমালোচনায় মুখর ছিলেন এই জ্যেষ্ঠ রাজনৈতিক। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সংলাপে কৃষক শ্রমিক জনতা লীগের শ্রাবণে প্রশ্নবাণে জর্জরিত হন সিইসি কাজী হাবিবুল আউয়াল। কাদের সিদ্দিকী বলেন, আমরা আপনাদের মতামত শুনিনি, কিন্তু পত্রিকায় দেখেছি সংলাপে বিএনপির জন্য দুই ঘন্টা, আওয়ামী লীগের জন্য দুই ঘন্টা বরাদ্দ, বাকিদের জন্য এক ঘন্টা। এটা আপনাদের সিদ্ধান্ত কিনা? যদি আপনাদের সিদ্ধান্ত হয়ে থাকে তবে আপনারা আপনাদের নিরপেক্ষতা হারিয়েছেন। প্রতিবেশী দেশ ভারতের ক্ষমতাসীন দল বিজেপির প্রসঙ্গ টেনে তিনি বলেন, ওনারা যখন দল গঠন করেছিলেন তখন মাত্র দুটি সিট পেয়েছিলেন, আজকে প্রায় তিনশো সিটের অধিকারী তারা। সেই জন্য নির্বাচন কমিশন যদি আগে থেকেই বড় দল ছোট দল এটা যদি বিভাজন করেন তাহলে শুধু ভোটারদের প্রতি কেন, আমাদের প্রতিও একটা বিমাতা সুলভ আচরণ হয়। সব দলকে এক মাপে বিচার করুন। ক্ষমতা আজ আছে কাল নেই, ক্ষমতা খুবই ক্ষণস্থায়ী। গত নির্বাচনে নির্বাচন কমিশন দেশকে ডুবিয়েছে দাবি করে কাদের সিদ্দিকী বলেন, তার আগের জন তাই করেছেন, তার আগের জন্য কম বেশি তাই করেছেন। আমার দেখা মতে আবু হেনার মতো শক্তিশালী মেরুদণ্ডওয়ালা নির্বাচন কমিশনার দ্বিতীয় কেউ হননি। ইভিএমে ভুল ধরিয়ে দিলে দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা নিয়েও কাদের সিদ্দিকী বলেন, কমিশনের পদে থেকে এ ধরনের বক্তব্য দেওয়া ঠিক নয়। জবাবে সিইসি বলেন, এটা ভুলে একজন নির্বাচন কমিশনার দিয়ে ফেলেছেন, আমার মুখ থেকে এমন শব্দ আমি উচ্চারণও করিনি, এটা বিভ্রান্তি। কুমিল্লা সিটি নির্বাচনে এমপি বাহারকে নিয়েও প্রশ্নের মুখে পড়েন সিইসি। সিদ্দিকী বলেন, ক্ষমতা থাকলে কেন নির্দেশনা মানাতে পারলেন না, আর ক্ষমতা না থাকলে তাকে সেই নির্দেশনা দিলেন কেন? সিইসি তার জবাবে বলেন, তারা তাড়াহুড়ো করতে গিয়ে নির্বাচনী কার্যক্রম থেকে ভেতরে থাকতে না বলে এলাকা ছাড়তে বলা হয়েছিল, তার ব্যাখ্যাটা সে সময় দিয়েছি। তলোয়ার রাইফেল নিয়ে বক্তব্য নিয়েও প্রশ্ন তোলেন কাদের সিদ্দিকী। তিনি বলেন, আপনার ব্যাখ্যা আমি গ্রহণ করেছি যে এটা কথার কথা বলেছেন। নীতির সঙ্গে কখনো বিরোধ হলে সিইসিকে পদত্যাগ করার পরামর্শ দেন কাদের সিদ্দিকী। তিনি বলেন, এতে আপনি মাথার মণি হয়ে থাকবেন, দায়িত্ব পালন করা হচ্ছে পৌরুষের লক্ষণ, মানুষের লক্ষণ। এছাড়া দলগুলোর জন্য যত দরজা খোলা রাখবেন তত মানুষের কাছে গ্রহণযোগ্য হবেন। কোনো ভুলের জন্য ছাগলের খুঁটি ধরে থাকবেন না, ভুল বুঝতে পারলে স্বীকার করবেন, দেখবেন আপনার মর্যাদা বাড়ছে, ক্ষমতা বাড়ছে। কাদের সিদ্দিকী আরও বলেন, অনেকেই বলেন তত্ত্বাবধায়ক ছাড়া নির্বাচন করব না। নির্বাচনের সময় সরকার কে? আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো তফসিল ঘোষণা করার পর সরকার কে? যিনি প্রধানমন্ত্রী তিনি প্রধানমন্ত্রী, যিনি রাষ্ট্রপতি তিনিই রাষ্ট্রপতি। কিন্তু আমি মনে করি নির্বাচন কমিশনই রাষ্ট্রপতি, নির্বাচন কমিশনই প্রধানমন্ত্রী। কিন্তু আপনি সেই ক্ষমতা ব্যবহার করতে পারবেন কি পারবেন না সেটা মেরুদণ্ডের ব্যাপার। প্রধানমন্ত্রী তার গেটের বাইরে বের হবেন কি হবেন না সেটাও ইসিকে জিজ্ঞেস করতে হবে। নির্বাচনী সহিংসতা ঠেকাতে পুলিশের গুলি, মায়ের কোলে থাকা শিশু নিহত। ঠাকুরগাঁও ইউপি নির্বাচনী ফলাফলকে কেন্দ্র করে পুলিশের গুলিতে দুই বছরের এক শিশু নিহতের ঘটনা ঘটেছে। আজ বুধবার জুলাই রানীশংকৈল উপজেলার বাচর ইউনিয়নের তিন নং ভাংবাড়ি কেন্দ্রে ঘটনাটি ঘটে। নিহত শিশু মিডডাঙ্গি বাজার এলাকার বাদশাহর মেয়ে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, ভোটের ফলাফল দেখতে শিশুকে কোলে নিয়ে রানী শৈঙ্কেল বাচর ইউনিয়নে তিন নং বাংবাড়ি কেন্দ্রে আসেন নিহত শিশুর মা। সেখানে ভোটের ফলাফলকে কেন্দ্র করে মেম্বার প্রার্থী জলিল ফয়জুল ইসলামের সমর্থকদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে গুলি ছোড়ে দায়িত্বরত পুলিশ। এ সময় গুলিবিদ্ধ হয়ে মাথার খুলি উড়িয়ে গেলে ঘটনাস্থলে মারা যায় শিশুটি। রানী শৈঙ্কেল উপজেলার নির্বাহী কর্মকর্তা সোহেল সুলতান জুলকার নাইন কবির স্টিভ বলেন, পুলিশের গুলিতে একটি শিশু নিহতের ঘটনা ঘটেছে। স্থানীয়রা ভোটের ফলাফল আনতে বাধা দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে গেলে গুলি ছুটতে বাধ্য হয় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ইরাকের পার্লামেন্টে বিক্ষোভকারীদের হামলা। ইরাকের পার্লামেন্টে হামলা চালিয়েছেন শত শত বিক্ষোভকারী। হামলাকারীদের অধিকাংশই ইরাকি শিয়া নেতা মুকতাদা আল সদরের অনুসারী। বুধবার দেশটির রাজধানী বাগদাদের গ্রিন জোনে অবস্থিত ওই পার্লামেন্ট ভবনে হামলার এই ঘটনা ঘটে। খবর আল জাজিরা। প্রধানমন্ত্রীর পদে ইরান সমর্থিত দলগুলোর মনোনয়নের বিরুদ্ধে প্রতিবাদ করার সময় বাগদাদে পার্লামেন্ট ভবনে হামলার এই ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর মনোনয়নের বিরুদ্ধে প্রতিবাদের সময় পার্লামেন্ট ভবনে হামলা চালানো শত শত বিক্ষোভকারীর অধিকাংশই ইরাকি শিয়া নেতা মুকতাদা আল সদরের অনুসারী। পার্লামেন্ট ভবনটি বাগদাদের সুরক্ষিত এলাকা বলে পরিচিত গ্রিন জোনে অবস্থিত। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হয়েছে, বুধবার বিক্ষোভকারীর যখন সরকারি ভবন ও কূটনৈতিক মিশনের আবাসস্থল রাজধানীর উচ্চ নিরাপত্তা বলয় হিসেবে পরিচিত গ্রিন জোনে প্রবেশ করে, তখন পার্লামেন্টে কোনো আইন প্রণেতা উপস্থিত ছিল না। এ সময় শুধু নিরাপত্তা বাহিনী ভবনের ভেতরে থাকলেও তারা বিক্ষোভকারীদের তুলনামূলক স্বাচ্ছন্দ্যেই সেখানে প্রবেশ করতে দেন। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে প্রধানমন্ত্রীর পদে ইরান সমর্থিত দলগুলোর মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ শিয়া আল সুদানি। তিনি ইরাকের সাবেক একজন মন্ত্রী এবং সাবেক প্রাদেশিক গভর্নর। তবে বিক্ষোভকারীরা মোহাম্মদ শিয়া আল সুদানির এই প্রার্থিতার বিরোধিতা করেছেন। তিন মাস আগে দুর্নীতিবাজদের চাপিয়ে জাতিকে অপমান করা হয়েছিল বলছে ইমরান খান। পাকিস্তান তেহরিক ইনসাফ চেয়ারম্যান ইমরান খান পাঞ্জাবের ডেপুটি স্পিকারের রুলিংয়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে অভিনন্দন জানিয়ে বলেছেন, তিন মাস আগে আমাদের সরকারকে সরিয়ে এবং দুর্নীতিবাজদের চাপিয়ে দিতে জাতিকে অপমান করা হয়েছিল। স্থানীয় সময় রাত দশটায় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ভাষণ দেবেন বলে জানিয়েছিলেন। এর ফলে সন্ধ্যা থেকেই লাহোরের লিবার্টি চকে জনগণ একত্রিত হতে থাকেন। আবার বৃদ্ধ বনিতার সমাবেশ জমে যায়। তারা মনোযোগ সহ ভাষণ শোনেন। অনেকের হাতেই জাতীয় পিটিআইয়ের দলীয় পতাকা শোভা পায়। একই সময়ে পেশোয়ার, করাচি সহ পাকিস্তানের সবগুলো বড় বড় শহরে পিটিআই নেতাকর্মীরা সমবেত হয়ে স্লোগান দেন, পরস্পরকে মিষ্টি মুখ করান এবং বর্ণাঢ্য আতশবাজির আয়োজন করা হয়। টেলিভিশন ভাষণে খান বলেন, তারা তাদের ভেড়া ও ছাগল বিবেচনা করে জনগণকে অসম্মান করেছে।
এবং তাদের উপর দুর্নীতিবাজদের চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। প্রাক্তন প্রধানমন্ত্রী স্মরণ করেন যে পিটিআই যখন পঁচিশে মে তাদের আজাদি মার্চ ঘোষণা করেছিল, তারা হাকিকি আজাদিকে সমর্থন করার জন্য বেরিয়ে আসা পরিবারগুলোর জন্য প্রতিবন্ধকতা তৈরি করার জন্য সমস্ত প্রচেষ্টা চালিয়েছিল। আজ আমি সর্বশক্তিমানকে ধন্যবাদ জানাতে চাই যে সমস্ত প্রতিবন্ধকতা সত্ত্বেও লোকেরা ভয়ে বাড়িতে থাকার পরিবর্তে সমর্থন দেখানোর জন্য বেরিয়ে এসেছিল। তিনি যোগ করেছেন যে তিনি আনন্দিত, পাকিস্তানের জনগণ এখন একটি জাতি হতে শুরু করেছে। আমার সারা জীবনে আমি এর আগে একবারই এমন উদ্যম দেখেছি, এবং সেটা উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের সময়। তখন সবাই ভেবেছিল জাতি যুদ্ধ করছে, এবং এখন আমি পাঞ্জাবের বিশটি আসনে উপনির্বাচনের সময় জনগণের মধ্যে একই উৎসাহ দেখছি। তিনি বলেন, খান আরও যোগ করেছেন যে উপনির্বাচনে পিটিআইকে পরাজিত করার জন্য সমস্ত প্রচেষ্টা করা হয়েছিল। প্রথমত হামজাকে আমাদের ওপর বেআইনিভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল, এমন কি যখন তাকে সর্বোচ্চ আদালত কর্তৃক ব্যক্তিগত লাভের জন্য কোনো রাষ্ট্রযন্ত্র এবং প্রশাসন ব্যবহার করা থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছিল, তখনও তিনি নির্বাচন কারচুপির জন্য উল্লেখিত সমস্ত ব্যবহার করেন। এসিপির বিরুদ্ধে হামজাকে সমর্থন করার অভিযোগ তুলে তিনি বলেন, নির্বাচন কমিশন উপনির্বাচনে পিএমএলএনকে সাহায্য করে আমাদের পরাজিত করার চেষ্টা করেছিল। অর্ধযুগ পর জাতীয় পার্টির দ্বিবার্ষিক সম্মেলন বৃহস্পতিবার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে প্রস্তুতি করার লক্ষ্যে দীর্ঘ ছয় বছর পর পটুয়াখালী জেলা জাতীয় পার্টির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহস্পতিবার। এর মধ্যে সম্মেলনের সব প্রস্তুতি নিয়েছে জেলা জাতীয় পার্টির আহ্বায়ক কমিটি। সকাল দশটায় পটুয়াখালী জেলা শিল্পকলা একাডেমিতে শুরু হবে এই সম্মেলন। গত কয়েকদিনে এই আহ্বায়ক কমিটির ফ্রন্ট লাইনের এক ডজন নেতা একাধিক গ্রুপে বিভক্ত হয়ে জেলার আটটি উপজেলা সহ বিভিন্ন ইউনিয়ন সফর করে কমিটি গঠন করে তৃণমূলের নেতাকর্মীকে উজ্জীবিত করতে অনেকটা সময় সক্ষম হয়েছেন বলে জানিয়েছেন জেলা জাতীয় পার্টির আহ্বায়ক কমিটির সদস্য সচিব আব্দুর রাজ্জাক। জানান, জাতীয় পার্টির জেলা শাখার এ দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি জাতীয় পার্টির চেয়ারম্যান জাতীয় সংসদে বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি। এছাড়া পার্টির কো চেয়ারম্যান সাবেক মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, কো চেয়ারম্যান সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা Kazi Firoz Rashid M P, co chairman Dhaka দক্ষিণ জাতীয় পার্টির সভাপতি সৈয়দ আবু হোসেন বাবলা এমপি থাকার কথা রয়েছে। প্রধান বক্তা হিসেবে থাকবেন পার্টির মহাসচিব সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এমপির আর বিশেষ অতিথি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য lieutenant general Masud Uddin Chowdhury M P, presidium সদস্য ও পার্টির অতিরিক্ত মহাসচিব শাহিদুর রহমান টেপা, প্রেসিডিয়াম সদস্য সুনীল শুভরায়, প্রেসিডিয়াম সদস্য চেয়ারম্যানের বিশেষ সহকারী মীর আব্দুস সবুর আসুদ, প্রেসিডিয়াম সদস্য ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শফিকুল ইসলাম সেন্টু, প্রেসিডিয়াম সদস্য বরিশাল বিভাগ জাতীয় পার্টির অতিরিক্ত মহাসচিব মেজর রানা মোহাম্মদ সোহেল। সম্মেলনে সভাপতিত্ব করবেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান সাবেক মন্ত্রী ও সাবেক মহাসচিব বীর মুক্তিযোদ্ধা আলহাজ A B M Ruhul Amin Howlader. সম্মেলনের সমন্বয়ক হিসেবে দায়িত্বে রয়েছেন নাসরিন জাহান রত্না আমিন এমপি।
জেলা জাতীয় পার্টির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ জাফরুল্লাহ জানান, বৃষ্টির সম্ভাবনা থাকায় শিল্পকলা একাডেমিতে জেলা জাতীয় পার্টির দ্বিবার্ষিক সম্মেলন করতে হচ্ছে। বৃষ্টি না হলে সম্মেলনে আশাতীত নেতাকর্মীর সমাবেশ ঘটবে বলে আশাবাদ জানান জেলা জাতীয় পার্টির আহ্বায়ক কমিটির সদস্য সচিব আব্দুর রাজ্জাক।